খড়িবাড়ির বাংলা বিহার সীমান্ত লাগোয়া ডাঙ্গোজোত গ্রামে পনেরো বছর পর পথশ্রী প্রকল্পের রাস্তার কাজ শুরু হয়েছে। অভিযোগ, পথশ্রী রাস্তার পূর্ণ কাজ না করায় জেলাশাসক চিঠি দিল স্থানীয় বাসিন্দারা। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের উদ্যোগে পঞ্চাশ লক্ষ উনআশি হাজার টাকার বরাদ্দে এক হাজার তিনশো মিটার রাস্তা ও কালভার্টের কাজ শুরু হয়েছে। চলতি বছরের মার্চ মাসে কাজটি শিলান্যাস করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি। তবে স্থানীয়দের অভিযোগ, রাস্তাটি বারোশো মিটার কাজ করে উধাও হয়ে গেছে ঠিকাদার সংস্থা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কাজের শিডিউল অনুযায়ী দেবীগঞ্জ পিডব্লিউডি মোড় থেকে ডাঙ্গুজোত বিওপি পর্যন্ত তেরোশো মিটার রাস্তা নির্মাণের কথা ছিল। তবে এলাকার একশো মিটার রাস্তা কাজ না করে উধাও ঠিকাদারি সংস্থা। এ নিয়ে খড়িবাড়ি বিডিওকে জানালে তিনি ইঞ্জিনিয়ারকে পাঠিয়েছিলেন। ইঞ্জিনিয়ার এসে শু- শুধু ছবি তুলে গেছেন, কাজ এখনো শুরু হচ্ছে না। শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ বলেন, রাস্তার কাজ অর্ধ সমাপ্ত হয় না, জিওট্যাগ অনুযায়ী রাস্তার কাজ হয়। বারোশো মিটার রাস্তার কাজ হলে এজেন্সির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। যদিও কাজটি এখনো সম্পূর্ণ হয়নি, সঠিকভাবে কাজ না হলে এজেন্সিকে কোনো বিল দেওয়া হবে না, মত সভাধিপতি।
क्या हुआ?
हुआ क्या, जब आगे बार यहाँ आया है ना चेकिंग, तो माने क्या था, यहाँ से एक सौ की एक सौ माने मीटर आपको इधर लिया, समझे?
पोस्ट तक।
हाँ, पोस्ट तक है ना, लेकिन पोस्ट तक ना जाए उसके लिए हमको इतराज नहीं है। लेकिन ये कलभट है ना बाबा, ये कलभट तक हम लोग का अगर हो जाता है ना तो हम लोग को सुविधा होता है। बोलना बाबा, हाँ है ना। तो रह गया सवाल जो इतना हम लोग को अधूरा रख के क्या करेगा है, इतना अधूरा रख के क्या करेगा? इतना माने आप लोग से दया है कि आप लोग का दया हो जाए, जो इतना माने हम लोग को पूरा हो जाए। क्या भाई मंगलू? अरे बोलना। हाँ
इसके बारे में आप लोग वीडियो में कंप्लेन किया था?
हाँ, कंप्लेन किया था, वीडियो बोला ठीक है होबे, একটু পরে হবে, কিন্তু হবে, চিন্তা করিও না।
क्या बोला वीडियो, क्या बोला? लिखित शिकायत किया आप लोग ने?
हाँ हाँ, देखिए बाबा, देखिए।
वीडियो को लिखित शिकायत किया ना?
कागज भेजा है।
कौन सा जगह है ये?
हाँ, ये डांगू जोत है।
कौन सा जगह है? कितना किलोमीटर रास्ता है ये?
ये आपको माने क्या था कि कितना किलोमीटर है वहाँ से?
एक सौ तेरह सौ मीटर है जमा, तेरह सौ जमा तेरह सौ मीटर पास हुआ था तो आगे
तेरह सौ मीटर। जी हाँ।
आपका नाम, आपका नाम, आपका नाम, आपका शुभ नाम?
हमारा नाम मोहम्मद आलम होता है, एम डी आलम।
ये कौन सा जगह है ये?
ये डांगू जोत है बाबा।
कौन सा रास्ता बन रहा है पता है ये आपको?
ये माने डांगू जोत का रास्ता बन रहा है, है ना। और ये रास्ता नहीं बनेगा बाबा तो हम लोग माने जो है एकदम भूख माने हड़ताल कर देंगे।
ডাঙ্গুজোতের রাস্তাটা ডিএমকে অলরেডি একটা অভিযোগ হয়েছে, আমরা দেখছি ব্যাপারটা। বারোশো মিটার তো করার প্রশ্নই নেই, যেটা জিও ট্র্যাক আছে জিও ট্র্যাকের মাধ্যমে সমস্ত কাজগুলো হয়। যদি বারোশো মিটার থাকে তাহলে কিন্তু এজেন্সির এগেনস্টে কড়া স্টেপ নেওয়া হবে। আর যেহেতু গ্রামের উন্নয়নের রাস্তা, আর আমি রাস্তাটা দেখেছি খুবই ভঙ্গুর অবস্থায়, খুবই খারাপ অবস্থায় ছিল এবং এটা শিলান্যাস অনেক দিন হয়েছে। আমি জানি না এখন পর্যন্ত কেন কাজটা কমপ্লিট হয়নি, ওটাকে আমি দেখছি। আর গ্রামবাসীদের যেটা অভিযোগ আছে যে ওইখানকার এক একশো মিটার রাস্তা কম হয়েছে বা অন্যদিকে রাস্তা ঘুরিয়েছে, এটা নিয়ে যদি সত্যি হয় তাহলে আমরা কিন্তু এজেন্সির এগেনস্টে কড়া ব্যবস্থা নিব। আমরা এখনও বিল পেমেন্ট হয়নি এজেন্সির। আর আহ, যতদিন পর্যন্ত কাজটা সঠিকভাবে না হবে, তাদের বিলও কিন্তু আমরা পেমেন্ট করতে দেবো না। কারণ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পথশ্রী প্রকল্প নিয়ে আসার পর আহ, গ্রামের কিন্তু প্রচুর রাস্তা, যেগুলো আমরা সারা জীবনে কোনোদিন দেখিনি যে এত রাস্তা গভর্নমেন্ট করতে পেরেছে, মমতা ব্যানার্জি সেই কাজটা করেছে। এবং তাতে যদি কোনো এজেন্সির মাধ্যমে আমাদের বদনাম করার ই হয়, তাহলে কিন্তু আমরা সেটাকে শক্ত হাতে নেব এবং আহ, কড়া ব্যবস্থা নেব তার এগেনস্টে।